আমি সেদিন শুনে আমি প্রশ্ন করেছিলাম শুধু কোথাও তো রাখেননি তাহলে গ্রেটার থ্রিপ্রাল্যান্ড সম্পর্কে আপনি যে ভাষণ রাখলেন পাঁচ সাল বাদ হোকা নিহিত দশ সাল বাদ হোকা নিহিত কবি না কবি তো হোক আপনি তো বলেছিলেন এডিসি নির্বাচনের আগে দু হাজার একুশে একবার এডিসিতে তে ক্ষমতায় বসার দশ তারিখ রেজাল্ট হবে এগারো তারিখ ত্রিপ্রালেন্টের জন্য বিল আনা হবে আমি তো সেই কথাই প্রশ্ন করেছিলাম আপনাকে আমি জিজ্ঞেস করেছিলাম পাঁচ বছর হতে চলল আপনি এখনো বিলটা আনলেন না আর ওই দুই হাজার তেইশ নির্বাচনে বিধানসভায় সেখানেও আপনি এই কথা রাখলেন না কোনো লিখার মধ্যে শব্দের মধ্যে রাখলেন না ত্রিপ্রালেন্ট ইস্যুই রইল না চুক্তি হলো কেন্দ্রের সঙ্গে ট্রাই পার্টি এগ্রিমেন্ট হলো রাজ্য ওই পার্টি কেন্দ্র সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রীসভার আমাদের হোম মিনিষ্ট্রি থেকে অমিতজি সাক্ষী হিসেবে ওই প্রদ্যুৎবাবু সেই এগ্রিমেন্টের মধ্যে আমার এখানে মিডিয়ারা আছেন আমি তাদেরকেও অনুরোধ করতে চাই আপনারা কি পেয়েছেন সেখানে যে গ্রেটার কিপরালেন দিতে হবে বা আমরা বিসি এগ্রিমেন্টের মধ্যে সিগনেচার যেটা হলো পেপারের মধ্যে আমি তো খুঁজে পাইনি কোথাও তো তার জন্য אביও না কি জিজ্ঞেস করলাম আর প্রতূজ জি আপনি बोलते हो ग्रेटर किपरालेनी मेन इशू है लेकिन आप तो भूल गए थे भूल गए थे 2023 ইলেকশন में जो मैंने फुर्सत आप अपने बनाया जो एग्रीमेंट आपने किया वहां तो आपने वहां मेंशन वहा नहीं किए तो ये ग्रेटर डिफरेंट आपको कहां से कौन देगा कैसे मिलेगा आपको इसका जवाब दीजिए ना अभी हमने की अभी हमने की और जवाब तो तीन दें नहीं अभी दिन प्रश्न करी थी ना आप तो ये बोले थे कि एक बार एडीसी में विधा हम लोगों को ट्रांसपेरेंट गवर्नेंस देंगे ये बोला था आपने आपका ट्रांसपेरेंट गवर्नमेंट कहाँ है वहां मैं बार बार आपको पूछ रहा हूं ये ऑडिट क्यों नहीं करवाया आपने যে পয়সা আমলুক দিয়া ও পয়সা পয়সা কার হিসাব তাহা হয় আপনাকে তো এই এই কথার উত্তরটা আপনি দেন না সংবিধানের কথা বলেন সংবিধান মানছেন না আপনি তার জবাব দেবেন না আপনি জিজ্ঞেস করবে না আপনারা কি চাইবেন না সংবিধান অনুসারে আমাদের এডিসি আর এইখানে বসে আপনার মানে আধার হিসাব চাইব না টাকার হিসাব চাইব না নাকি জানতো আপনারা জানতো তো তাহলে সাংবিধানিক পুষতে থেকে আপনি কেন সংবিধান অমান্য করবেন অডিট করানো সাংবিধানিক দায়িত্ব আমাদের অডিটর জেনারেল অ্যান্ড কন্ট্রোলার এই কিন্তু সাংবিধানিক পুস্ট অডিটর জেনারেলকে নিয়োগ করেন রাষ্ট্রপতি ভারতের রাষ্ট্রপতি এবং তিনি পুরো দেশের হিসাব রাখেন আমাদের রাজ্য সরকারের টাকার হিসাব দিয়ে টাকা আমি তুমি এডিসির প্রশাসনে বসে আসো তুমি একটা সাংবিধানিক প্রতিষ্ঠান এবং পদে আসো তাহলে তোমাকে হিসাব দিতে হবে আমি ত্রিপুরা সেই হিসাবটাই তো চেয়েছি জনগণের হয়ে তাহলে আমি কি করে খারাপ হয়ে গেলাম